নমস্কার, SSEN রেভ স্পোর্টসে আবার কোলাবোরেশনে আবার আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকে খেলার দিন, অন্য সময় হলে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ একটা আলাদা এক্সাইটমেন্ট, একটা আলাদা মজা, একটা আলাদা বিল্ড আপ বলা যেতে পারে। দেখুন, খেলার পরে দুটো দেশের প্লেয়াররাই বন্ধু, আমরা সেগুলো দেখি, আমরা ফ্যানদের মধ্যে একটা অদ্ভুত রকমের ব্যান্টার দেখি, আমরা একটা মজা দেখি। এবার কিচ্ছু নেই, থাকবেও না। এই খেলাটা আলাদা খেলা। এই খেলাটা কিছু লোক বয়কট করবেন, কিছু লোক মাঠে গিয়ে প্রোটেস্ট করবেন। আলটিমেটলি মোদ্দা কথা একই, আপনি ভারতীয়, আপনি ফেড আপ, আপনার রাগ হচ্ছে, আপনি ফ্রাস্ট্রেটেড, তাই আপনার বহিঃপ্রকাশের জায়গা চাই। বহিঃপ্রকাশের জায়গা কিছু লোকের হাতে বয়কট, কিছু লোকের হাতে খেলায় গিয়ে খেলাটার মধ্যে দিয়ে প্রোটেস্ট করা। আমরা সেই ক্যাম্পে বিলং করি যে আমরা মনে করি যে বয়কট দিয়ে কোনো সলিউশন হয় না। আমি একটা লেখাও লিখেছি যে যদি আপনি বয়কট করেন, ধরুন আপনি এশিয়া কাপ বয়কট করলেন, করতেই পারেন, তাহলে ফাইনালটাও বয়কট করবেন, তাহলে কি উইমেন্স ওয়ার্ল্ড কাপটা বয়কট করবেন, তাহলে কি অ্যাথলেটিক্স ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে নীরজ চোপড়া সেটাও বয়কট করবেন, তাহলে কি যখন আপনার দেশে ক্রিকেট ওয়ার্ল্ড কাপ হবে ফেব্রুয়ারি মাসে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ সেটাও আপনি বয়কট করবেন? তাহলে এই বয়কটের শেষ কোথায়? পাকিস্তানকে যদি আপনি একটা অস্ত্র দিয়ে দেন যে আমরা বয়কট করব, তারপর পাকিস্তান প্রত্যেক জায়গায় টিম পাঠিয়ে বলবে বয়কট করো, আপনার দেশেই হকি টিম পাঠিয়ে বলবে এই তো আমরা ইন্ডিয়াতে হকি টিম পাঠালাম, এবার ইন্ডিয়ায় বয়কট করে দেবে, নিজের দেশেই হকি টুর্নামেন্ট তারা বয়কট করে দেবে। বয়কটটা সলিউশন হতে পারে না, এটা পাকিস্তানের হাতে খেলে দেয়া। বরং স্পোর্টস কিন্তু চিরকাল পিসফুল প্রোটেস্ট অ্যালাউ করে এসেছে, স্পোর্ট কিন্তু অ্যালাউ করে এসেছে পৃথিবীর সামনে আপনার ভয়েসটা তুলে ধরা। আপনি সেটা মেক্সিকো অলিম্পিক্স নাইনটিন সিক্সটি এইটে ব্ল্যাক পাওয়ার স্যালুট দিয়ে ভাবুন, আপনি সেটা দু হাজার তিনে রবার্ট মুগাবির আমলে অ্যান্ডি ফ্লাওয়ার এবং হেনরি ওলঙ্গা দিয়ে ভাবুন, আপনি যদি মহেন্দ্র সিং ধোনির আন্ডারে ভাবেন, ভারতীয় দল কিন্তু পুলওয়ামার পরে ওই ইনসিগনিয়া পরে মাঠে নেমেছিল, সেটা আপনি ভাবুন। মহেন্দ্র সিং ধোনি দু হাজার উনিশ সালে আপনি যদি ভাবেন, গ্লাভসেও কিন্তু সেটা ইভেনচুয়ালি তিনি পরেননি, কিন্তু তার যে যে প্রচেষ্টাটা ছিল পৃথিবীর সামনে তুলে ধরার, সেটা কিন্তু তিনি ধরেছিলেন। অর্থাৎ স্পোর্ট চিরকাল চিরকাল একটা প্রোটেস্টের জায়গা তৈরি করে এসেছে এবং সেই প্রোটেস্টের জায়গা থেকে আজকের খেলাটা। আমার মতে ভারতীয় দল কোনো রকম ওভারচার করবে না যে এখানে পাকিস্তানিদের সাথে তাদের একটা কোনো রকম বন্ধুত্ব আছে বা এই ধরনের কিছু আছে। So you know my my point is very simple here. This is not a cricket game, this is far more than that, this is far beyond that, this is a somber, tense commitment or compulsion that will be played out there. আমাদের লার্জার জিওপলিটিক্যাল অ্যাম্বিশনসের কারণে আমরা এই খেলাটা খেলবো। এবং এটাও আপনি দেখবেন, ভারত জিতে যাওয়ার পর বা রেজাল্ট হওয়ার পরে এটাও আপনি খেয়াল করবেন যে কোনো রকম সেলিব্রেশন কিন্তু আমি অন্তত দেখছি না। আপনি যদি ভাবেন যে জিতে যাওয়ার পরে ভারত একটা দারুণ সেলিব্রেট করছে, সবাই মিলে করছে, আমি এটা দেখছি না। কারণ ওভারঅল প্লেয়াররাও জানে যে এটার যে ব্যাকড্রপটা, এটার যে যে প্রেক্ষাপটটা, যে প্রেক্ষিতে খেলাটা হচ্ছে, সেটা ঠিক আনন্দ করার জায়গা নয়। তারা হারিয়ে নিজেদের মতন মুভ করে যাবে। খেলার পর ওই যে আমরা একটা কাস্টমারি দাঁড়িয়ে সবাই হ্যান্ডশেক করেন, কেউ কেউ জড়িয়ে ধরেন, এই সব জিনিসগুলো দেখবেন না। কারণ যখনই এটা ঘটবে না, পৃথিবীর সামনে কিন্তু আপনি তুলে ধরতে পারবেন যে দেখুন এই খেলাটা আলাদা। খেলাটাতে আসি, আজ সকাল থেকে দুবাই আমার বন্ধু শুভায়ন বলছিল যে প্রচুর পুলিশ পোস্টিং রয়েছে এবং বলে দেয়া হয়েছে যে কোনো রকম বহিঃপ্রকাশ বা প্রোটেস্ট বা ভায়োলেন্ট প্রোটেস্ট হবে না, কারণ এই দেশে সেটা তারা অ্যালাউ করবে না। পুলিশ দিয়ে আটকে দেওয়া হবে বা সিকিউরিটি পার্সোনেল দিয়ে আটকে দেওয়া হবে। সো সেই ধরনের কোনো জিনিস আমি অন্তত দেখছি না। আমি স্টেডিয়াম ভর্তি হতে দেখছি, মেবি পাঁচটা সাড়ে পাঁচটা ছটায় হয়তো ভর্তি হবে না, কিন্তু সাড়ে ছটা সাতটা খেলাটা শুরু হওয়ার লোকাল টাইম সাড়ে ছটা সাতটা, মানে আপনার ইন্ডিয়াতে ধরুন আটটা সাড়ে আটটা ভর্তি হয়ে যাবে। ইভেনচুয়ালি একটা প্যাকড হাউসের সামনে খেলাটা হবে। Pitch on the slower side, champions ট্রফির থেকে খানিকটা আলাদা। ভারতীয় দলে এতটাই ফায়ার পাওয়ার আছে যে আমি মনে করি না যে এই ভারতীয় দলকে অন ট্যালেন্ট বা অন পোটেনশিয়াল পাকিস্তান হারাতে পারে বলে। হ্যাঁ, ওই একটা দশ পনেরো পার্সেন্টের উইন্ডো আপনাকে তৈরি করতে হবে, কারণ ফরম্যাটটা টি টোয়েন্টি, সেখানে যে কোনো কিছু ঘটতে পারে। আদারওয়াইজ আমি কিন্তু কোনোভাবেই দেখছি না যে এই পাকিস্তান দল ভারতকে হারিয়ে দিচ্ছে। এইটা বলে শেষ করব, দুটো পয়েন্ট বলে শেষ করব। এক, যদি ভারত পোটেনশিয়ালে খেলে, যদি ভারত ঠিকঠাক তাদের তাদের যে যে ফায়ার পাওয়ার রয়েছে সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত কুলদীপ, আকসার আর বরুণের স্পিনার বুমরা ধরুন, বা আপনি গিল, হার্দিক, সঞ্জু, অভিষেক শর্মা, সূর্যকুমার যাদব ধরেন, ভারতের এই ফায়ার পাওয়ারকে হারানোর ক্ষমতা পাকিস্তানের নেই। দ্বিতীয়ত, আপনি আমি আপনি যদি বয়কটে বিশ্বাস করেন আর খেলাটা দেখে প্রোটেস্টে বিশ্বাস করেন, আমাদের মূল লক্ষ্য এক, আমরা ভারতীয়। ডিসএগ্রিমেন্টস আর welcome, সিভিলভাবে ডিসএগ্রি করুন, কিন্তু ইভেনচুয়ালি আমরা যে সবাই আমাদের ভারতীয়ত্বর কথা বলছি সেটা মাথায় রাখবেন। কেউ আমরা পেহেলগাঁও ভুলে যাইনি বা ভুলে যাব না, তাই এই খেলাটা আলাদা। দেখতে থাকুন SSEN এবং রেভ স্পোর্টসের কোলাবোরেশন। ভবিষ্যতে আরও ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো।